আসসালামু আলাইকুম সবাইকে। ময়মনসিংহ বোর্ড 2023 সালের বাংলা শুদ্ধ উচ্চারণ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম যে বানানটি রয়েছে 69, এর শুদ্ধ উচ্চারণটি হবে, দেখো যদি বানানে দীর্ঘকার থাকে তাহলে আমাদের উচ্চারণে হয় রস্যু। তারপরে দেখো যদি দন্তান্ন যোগ অ অর্থাৎ অধ্বনি সমান সমান কি হবে? দন্তান্নয় ওকার। এটা যে কেন হবে আমি ইতোপূর্বে অনেকবার আলোচনা করেছি। তারপরে দেখো এখানে রয়েছে দন্তস্ব, আমরা জানি দন্তস্ব থাকলে আমাদের উচ্চারণে তালবস্য হয়। এখানে দেখো রয়েছে তয় তয়, তো তয় তয়কে আমরা কিন্তু ভেঙে লিখব তয় হলন তয় ওকার। তাহলে আমাদের কিন্তু এই পরিবর্তনগুলো আসবে। তাহলে আমাদের শুদ্ধ উচ্চারণটি হবে দেখো উনো, আমরা আগে লিখে নেব উ নো, উনো, তারপরে সত, আমরা লিখব উনো, তারপরে সত, তারপরে তোর, উনসত্তর। এটাই আমাদের শুদ্ধ উচ্চারণ। দেখো উনসত্তর, এটাই আমাদের শুদ্ধ উচ্চারণ। তাহলে আমাদের শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে দেখো উনসত্তর। তাহলে আমরা এখন আসক্তি এর শুদ্ধ উচ্চারণ লিখছি। দেখো আ শোক, আমরা লিখে নেব আ, তারপরে শোক, আ শোক, তারপরে তি, আসক্তি। এটাই কিন্তু আমাদের আসক্তি এর শুদ্ধ উচ্চারণ। দেখো আ শক্তি। এখন আমরা দেখব জয়ধ্বনি এর শুদ্ধ উচ্চারণ। তাহলে দেখো এখানে রয়েছে ইয়, তো ইয় এর সাথে রয়েছে অ, সমান সমান কি হয়ে যাবে? ইয়াই ওকার। তারপরে দেখো এখানে রয়েছে ধয় বয়, তো ধয় বয় প্রথমে হয়ে যাবে দ, তারপরে হয়ে যাবে ধ, এমন কিন্তু। তাহলে দেখো আমাদের জয়ধ্বনি এর উচ্চারণটা হবে জ ওত, জয় ওত, তারপরে ধ্বনি। তাহলে দেখো ধয় ওকার দন্তান্নয় রশ্মি, জয়ত, দেখো জয়ত ধ্বনি, জয়ত ধ্বনি। তাহলে আমাদের জয়ধ্বনি এর শুদ্ধ উচ্চারণটা দেখে নাও, জ ওত ধ্বনি, জয়ত ধ্বনি। প্রজাপতি, তাহলে দেখো প্রজাপতি আমরা লিখতে পারি প্রো, দেখো প্রো যা, দেখো প্রো যা, তারপরে কি পো তি, এটাই কিন্তু আমাদের প্রজাপতি এর শুদ্ধ উচ্চারণ। দেখো প্রো যা পো তি, এটাই আমাদের শুদ্ধ উচ্চারণ। এখন এখানে যে ব্যাখ্যাগুলো রয়েছে ইতোমধ্যে তোমরা তা শিখে ফেলেছো। আমি অনেকবার একই রুলস প্রায় 50 থেকে 60 বার আমি আলোচনা করেছি, এগুলো তোমরা প্রত্যেকেই পারবে। তাহলে দেখো প্রজাপতি এর শুদ্ধ উচ্চারণটি কেমন হবে? প্রজাপতি। এখন আমরা দেখব সৌন্দর্য এর শুদ্ধ উচ্চারণ। তাহলে দেখো এখানে রয়েছে ঔ, তো ঔ আমরা কেমনভাবে লিখি দেখো, ঔ কিন্তু আমরা এমনভাবে লিখি, দেখো ঔ, আমরা কিন্তু এমনভাবে ও লিখি। এখানে রয়েছে দন্তস্ব, তাহলে আমাদের লিখতে হবে তালবস্য। এখানে রয়েছে দেখো রেপ, তাহলে আমাদের লিখতে হবে র। এখানে রয়েছে দেখো অন্তর্য, তাহলে আমাদের লিখতে হবে বর্গীয় জ। তাহলে আমাদের সৌন্দর্য এর শুদ্ধ উচ্চারণটা হবে দেখো সো উন, দেখো সো উন, সো উন, তারপরে দোর, সো উন, তারপরে হচ্ছে দোর, তারপরে জো। তাহলে দেখো সো উন, সো উন দোর জো, তাহলে সো উন দোর জো, তাহলে সৌন্দর্য। দেখো একসাথে কি হবে? সো উন দোর জো। এখন আমরা দেখব হিতৈষী এর শুদ্ধ উচ্চারণ। তাহলে দেখো হি, আমরা লিখছি হি, তারপরে তৈ, দেখো হি তৈ, হি তৈ, তারপরে শি। মূর্ধন্য স থাকলে আমাদের লিখতে হয় তালবস্য। তাহলে এখানে হি তৈ শি, এটাই আমাদের শুদ্ধ উচ্চারণ। দেখো হি তৈ শি। অন্নপূর্ণা এর শুদ্ধ উচ্চারণ। তাহলে দেখো অন, আমরা আগে লিখে নেব অন, তারপরে নো, অন নো, তারপরে হচ্ছে পুর, তাহলে আমরা লিখে নেব পুর, অন নো পুর, বাকি রয়েছে না। তাহলে দেখো অন নো পুর না, তাহলে আমাদের শুদ্ধ উচ্চারণটি হয়ে যাবে অন নো পুর না। এখন আমরা দেখব বিশেষজ্ঞ এর শুদ্ধ উচ্চারণ। তাহলে দেখো বি সে শোক গো, এটাই কিন্তু আমাদের শুদ্ধ উচ্চারণ। দেখো বি সে শোক গো। এখানে দেখো বুর্গির জয় ইঙে রয়েছে, তাহলে আমাদের লিখতে হয় গ যোগ গয় চন্দ্রবিন্দু। তাহলে দেখো আমাদের বি সে শোক গো, এখানে রয়েছে মূর্ধন্য স, আমাদের লিখতে হয় তালবস্য। তাহলে দেখো আমাদের উচ্চারণটি হবে বি সে শোক গো, এটাই আমাদের শুদ্ধ উচ্চারণ। খেয়াল রাখবে বিশেষজ্ঞ উচ্চারণটি।